আজ আমরা যাচ্ছি এমন এক পথে যেটা হাজারো মানুষ দেখে কিন্তু খুব কম লোকই তা অনুভব করতে পারে। পথে পথে দেখা মিলবে এমন সব দৃশ্য যেগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে, মন থমকে যাবে কিছুক্ষণের জন্য। এই যাত্রায় রয়েছে পাহাড়, সমুদ্র, ঘন সবুজ বন, আর সেই সব সৌন্দর্যের মাঝ দিয়ে আজ আমরা যাচ্ছি ক্রাবির পথে। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই অসাধারণ যাত্রা। হোটেল থেকে আমরা চেক আউট করে রওনা করছি ক্রাবির উদ্দেশ্যে। যেতে পথের সব সৌন্দর্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Phuket থেকে যাত্রা শুরু করলেই চোখে পড়ে আন্দামান সাগরের নীল আর পাহাড়ের সবুজে মিশে যাওয়া এক অদ্ভুত শান্ত দৃশ্য। পেঁচানো রাস্তাটা ধরে গাড়ি এগোতে থাকলে মনে হয় প্রতি বাঁকে প্রকৃতি যেন নতুন করে শ্বাস নিতে শেখায়। পথে দেখা মিলবে উঁচু উঁচু লাইমস্টোন পাহাড়, যেগুলো ক্রাবির সৌন্দর্যকে একদম আলাদা করে তোলে। সব মিলিয়ে রাস্তা জুড়ে তৈরি হয় যেন এক পোস্টকার্ডের অপরূপ দৃশ্য। আমরা পৌঁছে গেছি আমাদের আজকের প্রথম যাত্রা বিরতিতে সাইকো বিচে।
আমরা এই সকালে ঘুম থেকে উঠেই রওনা করেছি ক্রাবির উদ্দেশ্যে আর কি। আমরা ক্রাবিতে যাব, এখনো হোটেল ঠিক করি নাই। ক্রাবিতে যে কোনো হোটেল ঠিক করবো। বিচটা এত সুন্দর, মানে বলার বাইরে এত সুন্দর বিচ, রোদ অনেক। আমরা এই গাড়িটা নিয়েছিলাম, আপনাকে দেখতে দেখুন, এই যে এই গাড়িটা, এই গাড়িটা নিয়েছিলাম। এই গাড়িটা মূলত আমরা পিওর রেন্ট কার থেকে নিয়েছিলাম। এই পিওর রেন্ট কারটার সার্ভিসটা অসম্ভব ভালো, শেষ পর্যন্ত আর কি বলা যায় কেমন হবে, কিন্তু এখন পর্যন্ত আমি স্যাটিসফাইড। আর এই কারটা আমরা হয় কি আমাদের দেশ থেকে বুকিং করেছিলাম, যখন আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে বুকিং করতে হয়, not debit card. তো ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা পে করেছিলাম দুই হাজার বাদ, আর বা এখানে এসে বাকি পেমেন্টগুলো আর কি আমরা এক সপ্তাহের জন্য মূলত গাড়িটা নেই, পরে আরও যদি থাকে আমাদের পনেরো দিনের প্ল্যান, যদি আমরা থাকি তাহলে হয়তো আমরা আরও ডে বাড়াবো, কিন্তু এখন পর্যন্ত আমাদের সাত দিনের কথা বলা আছে। এটা আপনি রেন্ট করার জন্য আপনার মূলত হয় কি, আমাদের দেশের যেই ড্রাইভিং লাইসেন্স আছে সেটা লাগবে, কিন্তু এখানে আপনি সেটা দিয়ে রেন্ট নিতে পারবেন। আর ক্রেডিট কার্ড তো একটা মাস্ট লাগবেই, আর ডেবিট কার্ডে হবে না, ক্রেডিট কার্ড লাগবে। যে পেমেন্টটা ওনারা নেবে সেটা আপনার ক্রেডিট কার্ড থেকে চার্জ করবে ওরা। এখানে চালাতে হলে আপনার হয় কি, মূলত যে পুলিশগুলা ওনারা আপনার দেশি লাইসেন্সটাকে অ্যাকসেপ্ট করতে চায় না, সেটা আপনাদের ইন্টারন্যাশনাল লাইসেন্সটাকে তারা অ্যাকসেপ্ট করে। তো আপনি যদি দেশ থেকে অটোমোবাইল অ্যাসোসিয়েশন থেকে ইন্টারন্যাশনাল লাইসেন্সটা করে আসেন, সেক্ষেত্রে আপনি এটা কাজে লাগাতে পারবেন এখানে এসে।
দেশ থেকে কিভাবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট করবেন তা নিয়ে আমাদের বিস্তারিত একটা ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা দেখে আপনাদের লাইসেন্স করে নিতে পারেন। যাত্রা বিরতির শেষে আমরা রওনা করি আবারও Krabi র উদ্দেশ্যে। যেতে যেতে এই পথের সৌন্দর্য আপনাকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে বাধ্য করবে। সারাসেন ব্রিজ, Phuket থেকে বের হতে যে সাগর সেতুটি প্রথম নজর কাড়ে সেটাই সারাসেন ব্রিজ। এই ব্রিজটি Phuket কে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করেছে। ব্রিজে উঠলেই দুপাশে চোখে পড়বে আন্দামান সাগরের নরম ঢেউ আর রোদে চিকচিক করা জলরাশি, যেন আকাশ আর সমুদ্র একসঙ্গে মিশে গেছে। Krabi র পাহাড়গুলো দেখলেই মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে এক একটা ভাস্কর্য গড়ে রেখেছে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা এই খাড়া লাইমস্টোন পাহাড়গুলো হাজার বছর ধরে গড়ে উঠেছে, আর সেই বয়সী সৌন্দর্য আজও চোখে একবারে নতুন লাগে। পাহাড়ের গায়ে লতা গুল্ম, গাছপালা, গভীর ফাটল মিলিয়ে তৈরি হয়েছে অসাধারণ এক টেক্সচার, যেন পৃথিবীর বুকের উপর আঁকা কোনো শিল্পীর তুলি চালনা।
Krabi তে এসে আমরা এই হোটেলটা ঠিক করি। চলুন আপনাদের রুমটা ঘুরে দেখাই। এই হোটেলের নাম হলো সি স্টার হাউস। আপনারা গুগল ম্যাপ অথবা অ্যাগোডাতে নাম ধরে সার্চ করলেই পেয়ে যাবেন। এই রুমের ভাড়া আমাদের পড়েছে প্রতি রাত সাত হাজার টাকায়।
এটা হলো শাওয়ার স্পেস,
অনেক দূর গাড়ি ড্রাইভ করে আসার কারণে এখানে এসে আমরা বিশ্রাম নিয়েছিলাম। বের হয়েছি সন্ধ্যার পরে। বের হয়ে আমরা খাওয়া দাওয়া খেয়ে চলে যাই একটা laundry শপে, যেখানে আমরা আমাদের জামা কাপড়গুলো ওয়াশে দেব।
আমরা এই যে রাত্রে বেরিয়েছি আপনার ওয়াশের জন্য, এখানে ওয়াশের সিস্টেমটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে বিশ বাত, পঞ্চাশ বাত এবং একশো বাতের নোট দিলে এখান থেকে ওদের অতিরিক্ত কয়েনটা বের হবে। তো কয়েনটা বের হওয়ার পরে আপনি চাইলে এখানে কয়েন দিয়েও নিতে পারবেন। কয়েনটা এখানে নেওয়ার পরে আপনি এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন।
এখানে মেশিন আছে, আপনার যতটুকু প্রয়োজন, সতেরো কেজি, তেরো কেজি, কয়েকটা সাইজ আছে অ্যাভেলেবেল। এগুলাতে আপনি আপনার জামা কাপড়টা দিবেন। যেমন তেরো কেজিরটা আপনার রেটগুলো এখানে দেখা আছে যে দশ কেজি যেটা আপনি তেরো কেজি দশ কেজি নিলে আপনার চল্লিশ বাত নেবে কোল্ড ওয়াটারে, ওয়ার্ম ওয়াটারে ফিফটি, হট ওয়াটারে সিক্সটি। এক মিনিট বাকি আছে। এখন আমরা এটা শুকাবো। এই যে এটাতে কয়েন দিতে হবে। ওদের কয়েন যেটা আমি নিয়েছিলাম ওদেরই চল্লিশ কয়েন মানে চল্লিশ বাতের। ওকে, মিডিয়াম স্টার্ট।
laundry তে আমাদের কাজ শেষ করার পরে আমরা চলে আসি আমাদের হোটেলের সামনে। হোটেলের সামনে এসে দেখি এখানে একটা কফি শপে গান চলছে, লাইভ মিউজিক বলা চলে। এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ এনজয় করি। আজকের ভ্রমণ এখানেই শেষ হচ্ছে, কিন্তু গল্প এখানে শেষ নয়। সঙ্গে থাকুন, পরবর্তী পর্ব নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।